সরকারের জেদের কারণে আজ মৃত্যু পথযাত্রী খালেদা জিয়াঃ রিজভী। প্রধানমন্ত্রীর ভয়ঙ্কর প্রতিহিংসা আর জেদের কারণে উপযুক্ত সুচিকিৎসার অভাবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন হয়ে পড়েছে বলে অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ শুক্রবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। রিজভী বলেন, মধ্যরাতের নির্বাচনে ক্ষমতা দখলকারী প্রধানমন্ত্রীর ভয়ঙ্কর প্রতিহিংসা আর জেদের কারণে উপযুক্ত সুচিকিৎসার অভাবে সংকটাপন্ন হয়ে পড়েছে বেগম খালেদা জিয়ার জীবন। তিনি বলেন, গতকাল বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বাৎসরিক মানবাধিকার বিষয়ে রিপোর্টে বলা হয়েছে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বাংলাদেশের সরকার দুর্নীতির শক্ত প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। শুধুমাত্র রাজনৈতিক কারণে খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে, সংবিধান অনুযায়ী বাংলাদেশের সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা আছে, কিন্তু কার্যরত সব ক্ষমতাই প্রধানমন্ত্রীর কার্যালয়ে কেন্দ্রীভূত হয়ে আছে। রিজভী আরও বলেন, আজ আন্তর্জাতিকভাবেও শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে বিবৃতি আসছে।